ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালার, দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র। এখানে কিন্তু বাবু দেখেন এটা কিন্তু হেয়ার ড্রেস হিসেবে আছে, আবার এটা কিন্তু সিট হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি জি
এখানে দেখেন তিনজন বসতে পারবেন। ট্যাক্স কম, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি সেভেন সিটের গাড়ি পাচ্ছেন, প্লাস একটা মিনি জিপের একটা ফিল পেয়ে যাবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। বাবা আজকে দেখাবো টয়োটা পাঁচশো সিটি গাড়ি দেখাবো, সেভেন সিটের গাড়ি। এটা অলমোস্ট এইট সিট, সামনেও তিনজন বসা যায়। আমি আপনাকে দেখাবো, সামনেটা হেয়ার ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন, আবার সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, এবং এটা মিনি একটা এলপিজি কনভার্সন করা আছে বাবু। হ্যাঁ, এটা ফর্টি লিটারের এলপিজি কনভার্সন করা আছে, খুবই ভালো কন্ডিশন, ভালো ফিটিংসের গাড়ি, মেরুন কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট গুড কন্ডিশন গাড়ি। আপনাকে একটা জিনিস দেখে বাবু ভাই, একটু পরে দেখাবো। আপনি হেডলাইট থেকে শুরু করবো। দেখি এই হেডলাইটটা কিন্তু গাড়ির সাথে, এই গ্রিল গাড়ির সাথে দেখতে পাচ্ছেন, মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট। একটু ডিজিটাল নাম্বার প্লেটের দিকে তাকান বাবু, নাম্বার দেখেন কত সুন্দর, লাস্টের সব ফোর।
থ্রি সেভেন চারটা ফোর।
হ্যাঁ, অনেক চমৎকার একটা নাম্বার, এটা ভিআইপি নাম্বার বলে।
জি
এই ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং সুন্দর একটা ফগ লাইট পাচ্ছেন। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালয় সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাক লাইট পর্যন্ত কোথাও কোনো ক্র্যাশ আসার কোনো কিছুই পাবেন না। এখানে দেখেন টয়োটার লোগো, এখানে দেখেন স্টিকার, এখানে স্টিকার, এটা ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার। গাড়ির সাথে অরিজিনাল গ্লাস থাকলে স্টিকারগুলো কিন্তু পেয়ে যাবেন। লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, মেজর কোনো কাজ করতে হবে না। ভিতরে ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালার, দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র। এখানে কিন্তু বাবু দেখেন এটা কিন্তু হেয়ার ড্রেস হিসেবে আছে, আবার এটা কিন্তু সিট হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি জি
এখানে দেখেন তিনজন বসতে পারবেন।
ওকে,
খুবই চমৎকার ফিটিংসের গাড়ি, এসির প্যানেলগুলো পাচ্ছেন সফট টাচ, এবং অনেক বড় কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু গান বাজনা যারা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট কন্ডিশন আছে।
টোটাল আটজন বসা যাবে
হ্যাঁ, টোটালি আটজন বসতে পারবেন এই গাড়িতে। জি দেখেন ভিতরে বাইরে সবকিছু ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র থেকে শুরু করে সব একদম ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির আছে।
এবং ট্যাক্সও কম।
হ্যাঁ, ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি সেভেন সিটের গাড়ি পাচ্ছেন, প্লাস একটা মিনি জিপের একটা ফিল পেয়ে যাবেন। এখানে দেখেন ব্যাকলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, mini spoiler, show light, wiper. এখানে দেখেন টয়োটা মনোগ্রাম, এখানে পাঁচশো সিটি লেখা আছে। এখানে দেখেন জাপানি স্টিকার সহ আছে কিন্তু দেখেন। এবং এই ব্যাকলাইটটা গাড়ির সাথে এখানে মিনি একটা এলপিজি কনভার্সন করা আছে। আমি বলেছি বাবাই ফর্টি লিটারের একটা এলপিজি কনভার্সন করা আছে, যেটা গাড়ির কন্ডিশন খুবই ভালো, ভিতরে বাইরে সব ফ্রেশ আছে।
জি
লেফট সাইড রাইট সাইড সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কালারটা খুবই চমৎকার, মেরুন কালার গাড়ি।
জি জি
দেখেন যারা ফ্যামিলি মেম্বার বেশি এবং প্রাইভেট কারের ট্যাক্সে আপনারা গাড়ি চালাতে চান, কম খরচে ভালো গাড়ি চান, তারা এই গাড়িটা অবশ্যই দেখবেন, ভালো ফিটিংসের গাড়ি।
জি জি
আমরা ইঞ্জিনের কানেকশন দেখবো। ইঞ্জিন দেখলে কিন্তু বাবা এটার মনটা শান্তি হয়ে যাবে, কারণ এটার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব একদম পরিপাটি ভালো কন্ডিশন আছে। এবং এই মার্সেলগুলো দেখেন সবই ভালো। বাবা এই যে মাউন্টিংটা দেখেন, এখানে দেখেন রিকন্ডিশনের মাউন্টিং থাকলে কিন্তু এই লেখাগুলো থাকবে এবং এই মাউন্টিংগুলো কিন্তু আমরা চেঞ্জ করেছি এবং এটা মাউন্টিং আগামী এক দেড় বছরের মধ্যে চেঞ্জ করা লাগবে না।
জি জি
এই হিটপ্রুফটা কিন্তু গাড়ির সাথে, এটা কিন্তু একদম জেনুইন আছে, খুবই ভালো। ভিতরে কিন্তু এখনও রঙের আস্তর পরা নেই বাবা, যা আছে জেনুইন গাড়ির সাথে। দুই হাজার নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, টয়োটা পাঁচশো সিটি, পনেরোশো সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে, মিনি এলপিজি, ফর্টি লিটারের এলপিজি করা আছে, অলমোস্ট এইট সিটের গাড়ি। এই গাড়িতে বাবু ভাই আমাদের মতো মানুষ মিনিমাম নয় জন আপনি এখানে জার্নি করতে পারবেন।
জি।
ভালো ফিটিংসের গাড়ি। এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, অল্প কিছু অনার করব, একদম সীমিত অনার করব। অবশ্যই গাড়িটা দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। এর আগে কিন্তু বাবু প্রাইস দিয়েছিলাম আরও বেশি, আমি একদম রিজনেবল করে দিয়েছি, বার্গেনিং প্রাইসটা কিন্তু কম রাখবো। চোদ্দো লক্ষ পঁচানব্বই আস্কিং, কিছু অনার করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।